ফিলিস্তিনের উপর ইসরায়েলি বর্বরতা নির্যাতনকে বন্ধ করতে হবে। দুই হাত তুলে বলো, ঠিক কিনা? যখন আমার ভাইয়েরা যখন ইফতার করবে, মাহে রমজানে রোজা রাখবে, আজকের বরকতময় জুমার দিনে যখন জুমার নামাজের প্রস্তুতি গ্রহণ করবে, সেই মুহূর্তে তাদের উপর যখন জালিম ইসরায়েলের এক একটা গোলা বারুদ এসে পড়বে, বাংলার মুসলমান কখনো শান্তি নিয়ে, আরাম নিয়ে বাংলার জমিনের মধ্যে থাকতে পারে না। নিঃসন্দেহে আমাদের কাজ হবে, উচিত হবে আমাদের ফিলিস্তিনের ওই ভাইদের জন্য, আমাদের ভারতের ওই নির্যাতিত মুসলমানদের জন্য আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয় তাদের জন্য ততটুকু করা। একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আল্লাহর হাবিব হাদিসে মোবারকায় বলেছেন, তোমার সামনে যখন কোনো খারাপ কাজ হয় তখন আল্লাহ তোমাকে তিনটা দায়িত্ব দিয়েছেন। এক নাম্বার, তুমি ওই খারাপ কাজটাকে হাত দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করবা। সুবহানাল্লাহ বলেন। তুমি ওই খারাপ কাজটাকে হাত দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করবা। যদি তুমি হাত দিয়ে বাধা দিতে অসমর্থ হয়ে যাও, তাহলে তুমি মুখ দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করবা। যদি তুমি মুখ দিয়ে বাধা দিতে অসমর্থ হও, তখন তুমি ওই খারাপ কাজটাকে অন্তর দিয়ে ঘৃণা করবা। আমরা হয়তো হাত দিয়ে বাধা দেওয়া, অর্থাৎ ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে পারছি না, কিন্তু বাংলার জমিন থেকে আমরা মুখ দিয়ে তাদেরকে বাধা দিতে পারি। কথা বলেন, ঠিক কিনা? এই বাধা দেওয়ার জন্য আগামী 26শে এপ্রিল ঢাকার ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে Movement for a Free Palestine এবং ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন নামে একটা মহাসমাবেশ উদযাপিত হতে যাচ্ছে। মহব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর, ওই 26 তারিখের সমাবেশ, মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে হবে, ফিলিস্তিনের পক্ষে হবে, আমি সেখানে চলে গেলে কি ফিলিস্তিন স্বাধীন হয়ে যাবে? আমি বলবো না ভাই, আমি আপনি সেখানে গেলে ফিলিস্তিন হয়তো স্বাধীন হবে না, কিন্তু আমার আপনার একটা ইমানি দায়িত্ব আছে। মুসলমান যখন মার খাচ্ছে, আমি আমার নবীকে হাশরের ময়দানে দেখাতে পারবো, আল্লাহর আদালতে সাক্ষ্য দিতে পারবো, রব্বুল আলামিন, ঘরে বসে থাকি নাই, তোমার বান্দাদের উপর অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, আমি সেই নির্যাতনের প্রতিবাদে 26শে এপ্রিল ঢাকার জমিনে মহাসমাবেশে অংশগ্রহণ করেছি। মাওলা, তুমি এই উসিলায় আমাকে মাফ করে দাও। দেখা যাবে আল্লাহ আপনাকে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দাঁড়ানোর কারণে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? আগামী কয় তারিখ? 26 তারিখ। জোরে বলেন কয় তারিখ? ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ করার প্রতিবাদে লক্ষ লক্ষ মানুষের মহাসমাগম। জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ।
সেখানে বাংলা ভাষায় বক্তব্য হবে, ইংরেজি ভাষায় বক্তব্য হবে, আরবি ভাষায় বক্তব্য হবে। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, গোটা বিশ্বের যত মোল্লা আছে, জাতিসংঘ সহকারে সকলের কানে পৌঁছে দেওয়া, ফিলিস্তিনের উপর ইসরায়েলি বর্বরতা নির্যাতনকে বন্ধ করতে হবে। দুই হাত তুলে বলো, ঠিক কিনা? আজ আমাদের ফিলিস্তিন নয় শুধুমাত্র, ভারতের জমিনেও মুসলমানদেরকে নির্যাতন শুরু হয়েছে, বর্বরতা শুরু হয়েছে। বাংলার মুসলমান কখনো এগুলো মেনে নিয়ে নিজ ঘরের মধ্যে চুপ করে বসে থাকতে পারে? জোরে বলেন, চুপ করে বসে থাকতে পারে না। তাহলে ইনশাআল্লাহ 26শে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার আমরা সকাল 9টার সমাবেশকে সফল করব ইনশা, জোরে বলেন ইনশা।